এই বাবাই যাচ্ছে, ম্যাও মেশিনের ওই পাশে ঢুকে গেছে, শিগগিরই আয় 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 আয়। বাবা এই দিক দিয়ে দেখা যাবে, এখান দিয়ে দেখা যাবে। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওট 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 যাচ্ছে, দেখতে পেয়েছো? পাইনি। পেয়েছো? গন্ধ পাচ্ছি। কই গন্ধ ওরকম করে শুকতে হয়, দা নাকি কি লেগে গেছে, শুকনো পাতা শুকছে দেখো। বাবাই গন্ধ পেয়েছো? বাবা না কুচি কুচি শুকছে। ওই তো যাচ্ছে, দেখতে পেয়েছো? ম্যাও ভোঁদো একটা শুকছে দেখো, শুকছে দেখো। চারতলার উপর থেকে ও গন্ধ পাচ্ছে, বাবার গন্ধ দেখো। নাক কত স্ট্রং, আমার নাকও সিস্টেম কত স্ট্রং, তাই তো মা? দেখতে পাচ্ছে না, বাট মানে শুকে শুকে বুঝতে পারছে। শুকছে দেখো, শুকছে দেখো শুধু। কি রে বাবা, চলে গেছে তো বাবাই, চলে গেছে, চলে গেছে। চলো ওই পাশ, ওই পাশ। হয়েছে? পেয়েছো? চলো চল এবার দাদাকে পিটবো। পুটু আয় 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 আয়, দাদাকে পিটবো। দাদা একবার উঠে ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছে, শিগগিরই আয় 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 দাদা, তুই উঠবি না? ডোডা একটা ভ্যাকসিন দেবে। পুটু একটা ইঞ্জো দিয়ে দে তো দাদাকে। উঠছে না? শো শো, তোমার বেডে শুয়ে পড়ো। হ্যাঁ শো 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 শো, ওঠো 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 ওঠো, শুয়ে পড়ো। শো, তোমার বেডে শো, বেডে শো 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 শো। হ্যাঁ ঠিক আছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সব ঠিক আছে। কি হলো, শুবি না? এ বাবা, এই দেখ আমি তাহলে তোর বেডে শুচ্ছি। ওর বেডে আমি হাত দিলে সাথে সাথে চলে আসে। দেখছো কিরকম বদ দেখো। ওর বেডটা আমি যেই আমি ঠিক করতে যাবো আর সেই ও গিয়ে শুয়ে পড়বে। হ্যাঁ মানে ও ভাবে যে আমি ওর বেডে শুয়ে পড়বো বা কিছু, ওর বেডটা আমি হয়তো ঝেড়ে গুছিয়ে টুছিয়ে যখনই গোছাতে আসবো তখন এরকম শুয়ে পড়বে। আমি এতক্ষণ ডাকলাম দেখো এলো না। পুটু বেডে শো শো শো, আমি জানি তো ওর বেডে হাত দিলেই এসে শুয়ে পড়বে। কি তোমার বেডে আমি একটু হাতও দেবো না? তো ওটা তো ঝাড়তে হয়, রোদ্দুরে দিতে হয়, পরিষ্কার করতে হয়, করতে হয় তো, সেটা করতে দেবে না ও। ব্যাস শুয়ে পড়লো। এইরকম এত চালাক ও, এত চালাক। হ্যাঁ পুটু আমি আর শোবো না, উঠায় ম্যাও, এই ম্যাও শুকে শুকে দেখছে। ওর বিছানাতে হাত দিলেই এরকম করবে, ও যেখানেই থাকুক, মানে যদি দেখতে পায় ঠিক আছে, হয়তো ঘুমিয়ে উঠে সবে নেমেছে, এবার যেই দেখবেন যে মা হাত দিচ্ছে উঠে শুয়ে পড়বে। ম্যাও তাহলে আর আমি বিছানায় হাত দেবো না, থাক তোর বিছানায় নোংরা হোক, আমি আর কিচ্ছু পরিষ্কার করে দেবো না। ওকে শুতে বললেও শোবে না। হ্যাঁ দেখো এখন হাই উঠছে, দেখো দাদার কাছে শুবি না, দাদা ডাকছে তো। এ দাদা একটু পুটুকে ডাকতো, বিশাল চালাক তুমি। ডোডোকে কপালে একটা টিপ পড়াতে গিয়েছিলাম, এই দেখো কাজলের, পড়াতে তো পারিনি, সে কীরকম লম্বা মতো হয়ে গেছে। তারপর এটাকে আবার তুলতে হবে, পুরো ঘেঁটে গেছে। এখন তো শীতকাল বলে আর নানু হচ্ছে না, ঠিক আছে এখন নানু দেবো না, ভ্যাকসিন আছে ডোডোর আবার, তাই তো মনে হয় সোম মঙ্গলবারের দিকে ভ্যাকসিন হবে, তাই তো, তাই তো পুটুর ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিন ট্যাকসিন হয়ে যাক, তারপরে একটু ঠান্ডাটা কমুক, তারপর একটা নানু করিয়ে দেবো, এক্ষুনি আর দেবো না। ম্যাও আয়, পাত্তাই দিচ্ছে না। এটা সকালবেলা যখন আমি উঠবো আমার সাথে উঠে পড়বে, ঠিক আছে? তার আগেই ওঠে, কোনো কোনো দিন আগে উঠে যায়, কোনো কোনো দিন ঠান্ডা বেশি থাকলে শুয়ে থাকে। মানে আমি যেই উঠবো দেখবে ও এখানেই শুয়ে থাকে, আমাদের সাথে খাটে শোয়, ঠিক আছে? 15-20 মিনিট, খুব বেশি হলে আধ ঘন্টা থাকে ওখানে খাটে, তারপর বলবে নামিয়ে দাও। যেই নামিয়ে দেবো এই যে এইখানটাতে শোয়, মেঝেতে, এখানে এইটার উপর বিছানার উপরে মুখটা দিয়ে শোয়। তারপরে কি করবে, এখান থেকে ঠান্ডা যেই লাগে আবার ওর বেডে শুয়ে পড়ে। ওই সারা রাত বেডে একবার শোয়, নিচে নামে, এই করে, পুরো ঘরটা ঘোরে, ঘর থেকে বাইরে যায় না, ঠিক আছে? ঘরের দরজা খোলা থাকে কিন্তু কোনোদিন বাইরে যায় না, ও সে সাহস নেই। যখন এসি চলে তখনই বন্ধ থাকে, নাহলে দরজা খোলা থাকে। তো এত ভীতু, কোনোদিন ঘর থেকে বাইরে গিয়ে শোয় না, ইভেন টয়লেটও করে না। টয়লেট পেলে না ও রাত্রে টয়লেট করতে যায় না, সকালবেলা আমি উঠি তখন ও টয়লেটে যায়, এত সাহসী ছেলে, ঠিক আছে? তো যাই হোক, ও এখানেই শুয়ে থাকে। আমি যেই ঘুম থেকে উঠবো ও এখানে আড়ামোড়া খেয়ে, কোনো কোনো দিন হয়তো ইচ্ছা করলো তো আমার পিছন পিছন গেল, গিয়ে একটু ঘুরে টুরে এসে হিসি টিসি করে আবার এসে শুয়ে পড়ে। আর কোনো কোনো দিন ওঠেই না, মানে ঠান্ডা ভালো থাকলে, বেশি থাকলে চুপ করে শুয়ে থাকে। এই দেখো শুয়ে আছে বিছানাতে। শুতে বললাম শুলো না, যেই আমি বিছানা তৈরি করতে গেলাম ঠিক করে ঝেড়ে ঝেড়ে, তার মধ্যে ও ঢুকে গেল। থাক এখন ঘুমাবে, একটু ঘুমিয়ে নিই। আর এ দাদাটা সকালবেলা উঠে, আমি রান্না করছিলাম, ওর বাবাই ঘুমাচ্ছিলো, উঠলো, উঠে ঘুরে টুরে আবার গিয়ে শুয়ে পড়েছে। আমি বললাম শুস না, উঠে পড়েছিস যখন আর শুস না। আমি হেসেছি, আমি বলছি, বাবা সূর্য কোন দিক থেকে উঠেছে, হ্যাঁ আমি কাকে দেখছি এইসব বলেছি। বলছি ও তাহলে আমি গিয়ে আর একটু শুয়ে পড়ি, বলে শুয়ে পড়েছে বদমাস। ঠিক আছে চলো দাদাকে আবার তুলে দিই, আর ইনি ঘুমাবেন ঘুমাক।
কি হয়েছে, ডাকছো কেন তুমি? ডাকছোটা কেন? কি হয়েছে, কি হয়েছে? কি নিচে নামবে? হ্যাঁ, ওকে সব সময় ওর কাছে লোক থাকতে হবে, ওর কাছে সব সময় কাউকে না কাউকে বসে থাকতে হবে। দেখো কি হয়েছে, কি হয়েছে কি? মেঝেতে শোয় বলে সব আসন পাতিয়ে রেখে দিই মেঝেতে, ওগুলো পেতে রাখলে থাকে না, উনি সব এদিক ওদিক করে ডলে ডলে তুলে ফেলে, হ্যাঁ, যাতে ওর মেঝেতে না শুতে পারে, তাও মেঝেতেই শোবে ও। দাদা অঙ্ক করছিল, এখান থেকে উঠে গেছে, ঠিক আছে, অঙ্ক করে চান করেছে, এখন পুজো দিচ্ছে। আর ইনি এই যে, কি হলো? এই দাদা দুম করলি কেন রে? কিসে দুম করলি তুই?
খেলনা ফেলে দিয়েছে।
এই কি বলছে পুটু, কি বললো দাদা? এবার আমি ওদিকে রান্না করছি, ও এখানে থাকবে না, ঠিক আছে, ওকে নামিয়ে দিতে হবে। কি আছে, ওকে নামিয়ে দিতে হবে, উনি নেমে আমার পিছন পিছন ঘুরবে, আর না হলে মেঝেতে এসে শুয়ে থাকবে। ওর মা যেখানে ও সেখানে। কি অবস্থা বলো? মাও, ওই মাও, মাও, ও হাতটা দিচ্ছে না। এবার দেখো যে কাছে যাবো উঠে পড়বে। কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে? যাও তুমি শুয়ে পড়ো। এই বালিশ এরকম করে দিতে হয়, ওর মধ্যে গিয়ে শোয়ও। যাস না, বাইরে যাস না। রোদ্দুর ফোদ্দুর উঠছে না, কি বাজে একটা বাজে ওয়েদার, তাতে হাওয়া দিচ্ছে, ঠান্ডা। বোচো বোচো, হ্যাঁ ঠান্ডা।
ওটাই বড় কথা, ঠান্ডা বিষয়।
বোচো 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 বোচো, আমি নামিয়ে দেবো না, আমি নামিয়ে দিতে আসেনি, আমি নামিয়ে আমার সাথে সাথে চলছে, আমার সাথে সাথে চলছে, আমি নামিয়ে দেবো না। কোথায় যাবি তুই? টিপটা পরিয়ে দিয়েছে না, টিপটা খুলে কোথায় চলে গেছে? দাঁড়াও দেখি দেখি দেখি, টিপ যা যা পড়েই গেল, খুলেই গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাস আবার টিপটা পরিয়ে দিয়েছি, আবার পরিয়ে দিয়েছি।
তুমি ভয় পাবে দেখবে।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। আগুনে ভয় পায়। কি আছে মা? বসো এখানে বসো, নামবি নিচে, দাঁড়া বাবা।
গ্যাস নেই, গ্যাস।
হিসি পেয়েছে, হিসি পেয়েছে, হিসি পেয়েছে। ও হো হো, যাও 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 যাও।